জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌনবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌনাবাদ মুদাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ জ্ঞান পাপি পরবাদী সব উম্মাদ আল্লা নামের ধনে তুলে ভাঙড়ে ওদের রাজপ্রাসাদ

নাস্তিকতার যাতা কলে পৃষ্ট হচ্ছে দিনিমা দিনের ঝান্ডা উর্ধে তুলে চল জিহাদের আস্তে মান দিলের দুর্গে তোরা আঘাত হান মৌলবাদের স্লোগান তুলে এক হলো আজ মুসলমান নাস্তিকতার যাতা করে পৃষ্ঠ হচ্ছে দিন ইমান দিনের ঝান্ডা উধে তুলে চল জিহাদে রাস্তে মান সব বাতিলের দুর্গে তোরা আঘাত হান আঘাত হান মূল সারা সব পরগাসাদের উদ্ভ্রান্ত মতবাদ মূল সারা সব পরগা সাদের উদ্রান্ত মতবাদ মানুষ নাকিবাদ মূল সারা সব গ্রান্তবাদ মুরুদাবাদ মুরদাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ মূল সারা সব গ্রান্তবাদ মুরুদাবাদ মুরুদাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ মানুষ থেকে পড়ছে শত্রু রুগুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ জন্ম মৃত্যু সবই ওদের মূল সারা চাই নাই কঠিক ধর্মে জন্মে যারা ওরা দিক বিদিক মানুষ থেকে পড়ছে বা শত্রুরগুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ জন্ম মৃত্যু সবই ওদের মূল সারা তাই নাই কঠিক ধর্মের নাস্তিক জন্মে যারা সুটছে অরাদিক বিধিক ভন্ড কামগ ধোকা মসনদে মসন দে ফের হান আঘাত ভন্ড কামগ ধোকা বাজদের মসন দিন ইসলাম ও মৌলবাদের হক আবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ মূল সারা সব ভ্রান্তবাদ মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ মূল সারা সব ভ্রান্তবাদ মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ মূল সব ভ্রান্তবাদ মুরদাবাদ মর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ জ্ঞান পাপি পর জরাবাদী সাবুমাত আল্লাহ নামের ধনী তুলে ভাঙরে ওদের রাজ প্রসাদ জ্ঞান পাপি পর গাছ আর জরাবাদী সাবুমাত আল্লাহ নামের ধনী তুলে রাজ প্রসাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌনবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌনারা সব প্রান্তবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌনবাদ মৌলসারা সব প্রান্তবাদ মুদাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ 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 জিন্দাবাদ